সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে রাস্তায় আলো চলেছে অনেকক্ষণ এখনো বাবা কেন এলো না মা বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে পুজোর চা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে বলে গেল সেই মানুষ এখনও এলো না করার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে সামনে ইতিহাসের পাতা খোলা ঘড়িতে টিকটিক শব্দ কলে জল পড়ছে ও বাড়ির পাঁচেলটা থেকে লাফিয়ে নামলো একটা গোফলা বেড়াল পাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজেবিজে অক্ষরগুলো একগুয়ে অবাধ্য যতক্ষণ পুজোয় জামা কেনা না হচ্ছে নড়বে না এখনো বাবা কেন এলো না মা রান্না কোনকালে শেষ গা ধোয়াও সারা মা এখন বুনতে বসে কে বলে ঘর ভুল করছে খুট করে একটা শব্দ ছিটকিনি খোলার কে মা আমি খোকা গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওয়ে খবর বলছে মানুষটা এখনও কেন এলো না একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল মোড়ে ভিড় একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে কিসের পুজো আজ ছেলেটা দেখে আসতে গেল তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো ছেলে এলো না